হ্যালো গাইস, এ দেখো আমরা পুরী বেরিয়ে পড়েছি। এই যে হাই করে দাও,
Hello, we are going to Puri.
বলো।
We are going to Puri.
তো আবার তোমাদের সঙ্গে কিছুক্ষণের পরে দেখা হচ্ছে।
ট্রেন স্টেশনে গিয়ে, শালিমার স্টেশনে গিয়ে।
টাটা। স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো ফাইনালি আমরা শালিমার স্টেশনে চলে এসেছি, যেখানে পুরীর ট্রেনটা আমাদের ধরার কথা। তো পুরোটা আমি তোমাদের স্টেশনটা ধীরে মানে দেখিয়ে দিচ্ছি। এই দেখো শালিমার স্টেশনে এখন ঢুকছি, পুরোটা তোমাদের সাথে না শেয়ার করলে তো হবে না। তাই
এই দেখো ট্রেনটায় আমরা উঠেছি।
এখন বসেছি আমি ট্রেনে, তো আমরা উইন্ডো সাইডে বসেছিলাম।
ওদের একটু হাই করে দাও।
এই দেখো
সঞ্জয় কোথায় গেল? বাইরে, বাইরে আউট হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ।
তো দেখো আমি এখন ট্রেনে বসে গেছি, তো
আমি আবার তোমাদের সাথে হাই করছি।
নিচে নিচে।
আমার খুবই আনন্দ লাগছে।
ওকে বললাম আমার একটু ভিডিও করে দিতে, কারণ আমি তো একা একা পাচ্ছিলাম না।
আমি কোনোদিন তো পুরী যাইনি, এতটা লং ডিস্টেন্সে। আমার একমাত্র আমার বাপের বাড়িতে গিয়েছি,
আমি এখন বসে বসে কি কথা বলছি আমি নিজেও জানি না
এই দেখো এটা হচ্ছে সাঁতরাগাছি
হাওড়া টু কাঁথি।
তোমাদের সাথে। তো এখন আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে।
তারপরে এই যে পুরী যাচ্ছি ফার্স্ট বার, তো আমার বেশ তো এক্সাইটেড লাগছে।
এই দেখো
এই যে আমার বর উপরে শুয়ে আছে, কটা মনে করছে আমাকে।
কট্টমনা।
মুখটাকে বড় করে দিয়েছো নাকি?
এই দেখো, ইয়েস কট্টমনা।
উপরে উঠবে নাকি?
না না বাবা,
উপর না উঠবে।
উপরে উঠতে পারবা? চল যাবো একটু।
তোমার ফোন করে দিল রঞ্জন।
হুম, এই দেখো, ওই দেখো ট্রেন যাচ্ছে।
ট্রেন
এই যে,
দেখেছো কিরকম গরমটা হচ্ছে?
হ্যাঁ গো,
এটা চলে এসেছে খড়গপুর স্টেশন। তো দেখো ঢুকছে, এখানে একটু ট্রেনটা দাঁড়াবে কিছুক্ষণ।
হায় হায়,
তো
আমার একটু করে দাও।
লেখাটা যাচ্ছে, লেখাটা করো। Welcome to Puri railway station.
লেখা কি বন্ধ হয়ে গেল নিয়ম যেতে? হ্যাঁ, ক্যামেরাটা ধরো, আমি একটু সামনে যাই।
বাইরে বড় করে পুরী লেখা আছে, এটা করো। সামনে গিয়ে টাইম নিয়ে করো না, ওটা পুরীর ম্যাপ আছে ওটা।
করবো? ভিডিও করা অ্যালাউ আছে তো? কি জানি।
দেখো এটা হচ্ছে বেলদা।
একটু হাই করো তো, হাই করো।
এই দেখো এটা রামকৃষ্ণ মিশন।
হরি ওম।
বলো
চলো, আমি করতে পারবে না,
কি
ক্লিয়ার করতে যাচ্ছি, চলো
আর করতে যাচ্ছি? হ্যাঁ
দেখো সবার ভিডিও বানাচ্ছি, সবাই হাই করো তো আমাকে একবার, বলো তো। হাই হাই কর। হাই। আমাকে ধরো, আমি একবার হাই করি। বলো কিছু, ইন্ট্রো দিয়ে দাও,
এটা আমরা রামকৃষ্ণ মিশন থেকে বেরোলাম। এটা হচ্ছে পিওর ভেজ ক্যান্টিন।
যেটা আমার বর খুব পছন্দ করে খেতে।
এটা রামকৃষ্ণ মিশনেরই রুম আছে, হনুমান আছে ওপারে। মোবাইল ঢুকে নিতে হবে, নাহলে ওরা কেড়ে নেয় হনুমান। এই দেখো হনুমান রাস্তা দিয়ে চলে গেল। এটা তো আমরা বাঁদর, হনুমান নয় তো, এটা বাঁদর, হনুমান নয়।
হ্যাঁ, এর মুখ কালো না।
যখন নামবে না এরা পুরো পাল্টে দেবে।
এই দেখো, এই দেখো, এইটা চলে আসবে এখানে।
এই দেখো, এটা হচ্ছে পুরীর সকাল। দেখতে পাচ্ছ আমরা সূর্য উদয় হচ্ছে, নাহলে হবে না, আমি আসতে পারবো না। এই দেখো আমরা দুজন চলে এসেছি ফাইনালি পুরীতে সূর্য উদয় দেখতে।
সূর্যোদয় দেখতে
কেমন লাগছে তুমি বলো?
ভালো, হেভি লাগছে, দারুণ।
এদিকে আসো। এই দেখো সমুদ্রটা, সকাল থেকেই লোক স্টার্ট হয়ে গেছে, এই যে চলে যাচ্ছে। আমি বেশ খুশি হয়েছি। তো তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, আমি আগে এটা তো মেল করে আসতে হয়, মেলে কথা বলে আসতে হয়।
ওই গাছ দেখো, ওই ওই গাছ,
হুম, তুলেছি।
এটা তো না, এটা কি সুন্দর, এটা কাগজ ফুল, সেটা মুরগি ছোটা ফুল। হ্যাঁ,
হুম,
এটা কি ফুল গো, কি সুন্দর। হ্যাঁ, কিন্তু আলাদা রকম,
অন্যরকম। এই গন্ধ খুব সুন্দর, একটা গন্ধ বেরোচ্ছে না মিষ্টি, এরই গন্ধ।
হুম হুম, তোমাকেই আসল আসল লাগছে তো মঠের পক্ষে, মিশনের একদম মানে একটা গণ্যমান্য মানুষ তুমি, মিশনের পক্ষে ঠিক আছে।
অফ করে গিয়ে বসে গেল যেন।
সঞ্জুদাকে যাই হোক একটু বলতে বলো।
সঙ্গীতা কিছু বলো।
গণ্যমান্য ব্যক্তিরা বেশি কথা বলে না।
এটা যারা যারা ডোনার করেছে।
তোমাদের আমি রুমগুলো দেখিয়ে দেবো। এই যে এটা একটা রুম আছে। জুতোটা বাইরে খুলেই বেরো। জুতোটা ভেতরে নিয়ে যাবো না,
না,
ধুতে হবে তো বাইরে না, বাথরুমে ধুয়ে না। দেখো এই বিছানা, কিন্তু ভালো লাগছে, বুঝলে তো।
হ্যালো, এটার জন্যই বলতে এলো, একটু নিচু স্বরে কথা বলো, লো ভয়েস।
এই দেখো, এটা সমুদ্রের কাছে দোকান, কোনো শাঁখ, তোমরা ভালো শাঁখ পেয়ে যাবে এখানের মধ্যে। বিভিন্ন দামের সব জিনিসপত্র আছে।
শাঁখ কত করে কি জানি, শাঁখগুলো কত করে দাম আছে গো?
এটা কত
450। এই দেখো কত রকমের শাঁখ আছে, পরে ভয়েস দিয়ে দেবো।
দাদা? এটা কত দাম গো? ওটা একটা স্যারের জন্য নিয়ে চলে যাবো, বুঝলে?
একটু কমান না, 150 টাকা হবে না? 150 টাকা
এখন নেবো না ওটা আমি।
এটা হচ্ছে স্বর্গদ্বার।
স্বর্গদুয়ার, এটা হচ্ছে স্বর্গদুয়ার।
বলে দাও তো একটু।
এখানে হচ্ছে মানুষের মৃতদেহ পোড়ানো হয়। এটা মহাশ্মশানের মধ্যে একটা অন্যতম শ্মশান। দেখুন আপনারা শ্মশানটা ঘুরে ঘুরে।
আমি যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করছি, তো তোমরা দেখো। চলো,
তুমি এখানটাতেই ঘোরো, আমি টয়লেট করে আসছি।
তারা কোথায় গেল? সঞ্জয় তারা ঢুকবে না?
এই দেখো, তোমাদের আমি দেখাচ্ছি। জুতো খুলে যেতে হয় মনে হচ্ছে, তাহলে জুতো খুলেই যাবো।
যাও
জুতো খুলেই যাবো।
যাও যাও।
হুম, জুতো পরে তো সবাই চলে যাচ্ছে।
দাঁড়া।